চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে কিন্তু সাধারণ মানুষ একেবারে নাজেহাল হয়ে দাঁড়িয়েছে। যেভাবে বাজারের প্রত্যেকটি জিনিসের দ্রব্যমূল্য বেড়েই চলেছে দিনের পর দিন, যেমন সবজি বাজার এবং আলু, পেঁয়াজ, রসুন সমস্ত কিছুরই কিন্তু দ্রব্যমূল্য সমস্তভাবে বৃদ্ধি পেয়েছে এবং তার জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু অসাধু ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু এই ক্রাইসিস বা এই পথকে বা তারা অবৈধভাবে তারা বিভিন্নভাবে কিন্তু চড়া দামে কিন্তু ব্যবসায়ীরা সেই ক্রেতাদের কাছে দ্রব্যমূল্য জিনিস বিক্রি করছে, দ্রব্যমূল্য বৃদ্ধি করে বিক্রি করছে। এবং দেখা যায় যারা সাধারণ যারা জনগণ রয়েছে এনারা অনেক সময় কিন্তু দেখা যায় যে সেইভাবে জিনিসপত্র পায় না, বা এই সমস্ত অভিযোগ নিয়ে ক্রেতাদের এই সমস্ত অভিযোগ নিয়ে প্রায় প্রতি প্রতিনিয়তই কিন্তু খাদ্য দপ্তর ও সদর মহকুমা শাসকের যৌথ উদ্যোগে বিভিন্ন বাজারগুলোতে অভিযান চালানো হয়। তেমনি আজ কিন্তু খাদ্য দপ্তর ও সদর মহকুমা শাসকের যৌথ উদ্যোগে মহারাজগঞ্জ বাজারে আলু, পেঁয়াজ ও তেলের দোকানে কিন্তু অভিযান চালিয়েছে। এবং এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি বিপ্লব ভট্টাচার্যের কাছ থেকে। বিপ্লব, শুনতে পাচ্ছ আমার কথা?
হুম বলো।
এই যে বিষয়টা যে খাদ্য দপ্তর এবং মহকুমা শাসকের যৌথ উদ্যোগে কিন্তু প্রায় সময় দেখা যায় যে বিভিন্ন বাজারগুলোতে অভিযান চালানো হয়, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ হোক বা সেই গুণগত মান বজায় রাখার জন্য, কি কি বলবে এই বিষয়ে?
হ্যাঁ দেখো বসিয়া, ঘটনা হচ্ছে রাজ্যের বাজারে বর্তমানে মানে নিত্য প্রয়োজনীয় আলু, পেঁয়াজ, সরিষার তেল বা সবজি সবকিছুর দাম আকাশ ছোঁয়া, বলা চলে প্রতিদিন বেড়ে চলেছে জিনিসপত্রের দাম। এবং সেটা আজকে নয়, বিগত দুর্গাপূজার আগ থেকে আলু পেঁয়াজের দাম বাড়ছিল, পাল্লা দিয়ে বেড়ে চলেছে সরিষা তেলের দাম। যে কোনো ব্র্যান্ডের, সে ফরচুন হোক, ইঞ্জিন বা নিউট্রেলা, তুলনি, যে কোনো বিভিন্ন ব্র্যান্ডের যে সরিষা তেলগুলি রাজ্যের বাজারে আসে, সাদা কিংবা মানে লাল তেল, প্রত্যেকটা তেলের দাম বাড়ছিল। পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছিল সবজির দাম। প্রত্যেকটা সবজি মানে একশো টাকার নিচে কোনো সবজি কিলো বিক্রি হচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে যখন বাজারে প্রতিনিয়ত বেড়েছে এবং পুজোর পরও সেই সবজির দাম কিন্তু ঊর্ধ্বগতি, দুটো একশো দেড়শো টাকা পর্যন্ত সবজির দাম উঠে গেছে। এবং শুধু এই সময়ে দাঁড়িয়ে আলু এবং পেঁয়াজ, বিশেষ করে পেঁয়াজ এবং সরিষার তেল, পেঁয়াজ কোথাও কোথাও খুচরো বাজারে বর্তমানে আশি পঁচাশি, কোথাও বা নব্বই টাকা কিলো বিক্রি হচ্ছে। সরিষার তেল একশো পঁচাত্তর টাকা, ইঞ্জিন সরিষার তেল একশো পঁচাত্তর, কোথাও একশো পঁয়ষট্টি, আবার কোথাও একশো আশি টাকা রাখা হচ্ছে ইঞ্জিন, প্রচুর সরিষার তেল কোথাও রাখা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, কোথাও রাখা হচ্ছে একশো সত্তর টাকা। যে যার খুশি মতো সেখানে দাম নির্ধারণ করে রাখা হচ্ছে, পকেট কাটা হচ্ছে ক্রেতাদের। এইভাবে যখন বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বগতি, সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কোথাও ব্যবসায়ীরা বলার চেষ্টা করছেন যে সবজির দাম এই মুহূর্তে বাজারে বৃদ্ধি পাওয়ার কারণ হলো সম্প্রতি যে বর্ষা হয়ে গেছে, সেই বর্ষাতে রাজ্যের যে যেসব জায়গায় সোনামুড়া সহ তেলিয়ামুড়া বিভিন্ন জায়গায় যেসব জায়গাতে সবজি ফলন হয়, এই সময়ে সবজি ফলন নাকি ভালো মানে মারাত্মকভাবে মার খেয়েছে, সেজন্য বহিরাজ্য থেকে সবজি আসছে, তার জন্য নাকি দাম বাড়ছে। কিন্তু বাস্তবে
অসংখ্য ধন্যবাদ বিপ্লব তোমাকে। এই যে বাজারে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া দেখা যাচ্ছে, এই সুযোগে কিন্তু যারা অসাধু যারা ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু যে যার মন খুশি মতো করে কিন্তু ক্রেতাদের কাছ থেকে টাকা আদায় করছে এবং বলা যেতে পারে এক প্রকার পকেট কাটছে ক্রেতাদের। এবং বিভিন্ন সময়ে আমরা দেখে থাকি যে কোনো কিছুর যদি ক্রাইসিস থাকে তবে সেক্ষেত্রে কিন্তু ন্যায্য যে জিনিস ন্যায্য মূল্যর থেকে কিন্তু অধিক দামে কিন্তু ক্রেতাদের কাছে কিন্তু অসাধু ব্যবসায়ীরা সেই জিনিসপত্র বিক্রি করছে এবং সেই অভিযোগও কিন্তু আমাদের কাছে বা প্রত্যেকের নজরেই কিন্তু উঠে আসছে, যারা প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য বিভিন্ন রাজধানীর বিভিন্ন বাজারে যাতায়াত করেন বা বাজারগুলো পরিদর্শন করেন। এখন আমরা শুনবো যারা খাদ্য দপ্তরে যারা আধিকারিক রয়েছেন তাদের কি বক্তব্য।
এনফোর্সমেন্ট টিম মহকুমা শাসকের নির্দেশে অর্ডার মোতাবেক আমরা এখানে মূলত আলু পেঁয়াজের অভিযানই বিশেষ করে এসেছি। আলু পেঁয়াজের একটু ঊর্ধ্বগতি রয়েছে, আলু পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বগতি রয়েছে। তো আমরা যাচাই করলাম, দেখা গেল পেঁয়াজ হোলসেলে পঁয়ষট্টি থেকে আটষট্টি এবং রিটেলে সত্তর থেকে বাহাত্তর। আমরা এর এর বেশি যাতে না বাড়ে সেদিকে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি এবং এই অভিযান চলবে। আর আলু আলু আমাদের হোলসেল একত্রিশ টাকা হোলসেল আর রিটেল পঁয়ত্রিশ টাকা। এর এই আজকের বাজার দর। আমরা মূলত পেঁয়াজ আলুর দিকে লক্ষ্য রাখছি, এটা বেশি একটু বেড়ে গেছে। আর ব্যবসায়ীদের সতর্ক সতর্ক করা হয়েছে যাতে এর বেশি মূল্য না নেওয়া হয়।
এই পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি?
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে, কিছুদিনের একটা সমস্যা রয়েছে, মূলত ওয়াগনের একটা সমস্যা রয়েছে, এটা মিটে যাবে দু একদিনের মধ্যে, এটা কমে যাবে।
এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কিন্তু একেবারে নাজেহাল সাধারণ মানুষ, কিন্তু সাধারণ মানুষের একেবারে কিন্তু জিনিসপত্র কিন্তু কেনা একেবারে হাতের নাগালের বাইরে হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রত্যেক দিন বলা চলে যে ক্রমাগতভাবে কিন্তু জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।